করবেন। আপুটিকে ভালো লাগলে তার ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দেবেন, আমরা যোগাযোগ করে নিব। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাকে দোয়া অনেকটাই ভালো আছি। আপনি কেমন আছেন?
আছি ভাই, আমিও মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছি, সর্বাবস্থা আলহামদুলিল্লাহ। তা আপু আপনার বাড়ি কোথায়?
ভাই আমার বাড়ি বরিশাল, পিরোজপুর জেলা। আমার নাম লিমা। আমি ঢাকা বরিশাল থেকে এসেছি। আমার দেশের বাড়ি বরিশাল, পিরোজপুর জেলা। আমি লম্বায় 5 ফুট 3 ইঞ্চি। আমি কোরআন শরীফ খতম দিছি আর 5 ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করি। তারপর আপনি ক্লাস 8-এ পড়াশোনা করছি আমি।
ক্লাস 8-এ পড়াশোনা করছেন, ঠিক আছে, কিন্তু আপনি বলছিলেন যে আপনার সৎ মা, আপনার বাবা নেই, আমরা এই গল্প শুনতে চাই।
হ্যাঁ ভাই, আমার যখন 4 বছর বয়স তখন আমার মা মারা যায়। তার 3-4 বছর বয়স পরে আমার বাবাও মারা যায়। তারপরে সবকিছু সৎমার এসে থাকে। সৎমা আমার তেমন একটা ভালোবাসে না। আমার 12 বছর বয়সে বিয়ে দেয়। আমার স্বামীর সংসারে তেমন একটা সুখ শান্তি নাই, কারণ বিয়ের যখন 8-9 বছর চলে তখন আর কোনো বাচ্চা কাচ্চা হয়নি।
বাচ্চা কাচ্চা হয় না কেন? সেটা কি আপনার সমস্যা না আপনার স্বামীর সমস্যা?
এটা আমি আমার শ্বশুরবাড়ি সবাই জানাইছি যেন একটা ডাক্তারের কাছে যায় বা একটা পরামর্শ নিতে পারি যে সমস্যাটা কার, একটা চিকিৎসা করি। কিন্তু আমার ফ্যামিলিতে বা আমার শ্বশুরবাড়িতে সবাই কইতে সমস্যাটা আমার। আমি তো আমার কোনো সমস্যা দেখি না। একটা মেয়ে মানুষের যে সমস্যাগুলো দেখা যায়, কিন্তু আমার মধ্যে ওই সমস্যাটা নাই। আমার কখনো চোখে পড়ে নাই আর আমি দেখিও নাই। কিন্তু তারা বলতেছে সমস্যাটা আমার। এই কারণে আমার হাজবেন্ড আমার অনেক অত্যাচার করার পরে অনেক মারধর করে আমার ডিভোর্স দিয়ে দিছে। পরে আমি আমার মায়ের বাড়ি গেলাম, মানে বাবার বাড়ি গেছি, কিন্তু মা আমার জায়গা দেয় নাই। পরে আমি ঢাকায় আসছি। ঢাকায় এসে চাকরি খুঁজছি, অনেক অনেক জায়গায় চাকরির খোঁজ করছি, কিন্তু যে গার্মেন্টসে গেটে যায় সেই গেটে গেলে আমার দিকে সবাই একটা খারাপ নজরে চোখ দেয়। কারণ অল্প বয়সে মানে মানুষ দেখলে অনেকে বিশ্বাসই করে না যে আমার বিয়ে হয়েছে, এই জন্য অনেকেই খারাপ নজর দেয়। আবার যদি বলি কারো কাছে যে আমার ডিভোর্স হয়ে গেছে, কাউ বিশ্বাস করে না।
মানে এমন একটা অবস্থা পড়ছেন যে সুন্দরী একদিকে সুন্দর, আর একদিকে বয়স্ক, আর সবকিছু মিলায় লোকজন কোনো কিছু বিশ্বাস করতে চায় না।
মনে করেন যদি কোনো ছেলে দেখে, মানে ছেলেরা ওরা চিন্তা করে যদি আমার কুকুরের মতো যদি ঝাঁপাই পড়তে পারতো আমার উপরে বা ছিঁড়ে যদি খাইতে পারতো তাহলে মনে ওরা শান্তি পেতে। এমন অবস্থা হইতেছে আমার প্রতি এখন।
এটার কারণ কি যে স্বামী নেই, বাবা নেই, মা নেই, একাই জন্য?
হ্যাঁ, একার কারণে বেশিটা হইতেছে। এখন আমি আপনার কাছে আসছি, আমার একটা অনুরোধ, আমার কাছে আমার একটা আপু বলছে যে আপনার কাছে আসলে অনেক সমস্যার সমাধান আমি পাইতে পারি।
তা নিজের
এই কারণে আসছি। আপনি শুধু আমার একটা স্থানীয় মানে স্থায়ী ঠিকানা যাতে হয় এরকমের একটা রাস্তা আপনি খুঁজে দিবেন, যাতে আমি আমার একটা মনে করেন থাকার জায়গা পাইতে মানে পাই, আমার জীবনসঙ্গী হিসেবে ভালো একটা লোক পাই। তার যদি মনে করেন বয়স বেশিও হয়, তার যদি কোনো বাচ্চা কাচ্চাও থাকে তাতে আমার কোনো সমস্যা নাই, আমি সবকিছু মানিয়ে নেব।
সবকিছু মেনে নেবেন। কিন্তু আমার একটা বিশেষ প্রশ্ন হলো যে আপনি বাচ্চা কাচ্চা সহ মানুষ মেনে নেবেন, আপনার বয়স কম, তাই এত বড় বেশি বয়স্ক মানুষ বিয়ে করলে আপনার চলতে ফিরতে বা মনের দিক থেকে একটু সমস্যা হবে না?
না ভাই, আমার মনটাই তো ভেঙে গেছে। আমি যারে ভালোবাসি সে যখন আমার ছাড়িয়ে দিতে পারছে, তো আর যাকে এখন বিয়ে করব বা যে আমার নিবে তার যদি বাচ্চা কাচ্চা থাকে, এটা তো আমারই লাভ। কারণ আমি কখনো মা হতে পারবো না। আমি যদি মা ডাক্তার তার সন্তানের মুখ থেকে শুনি তাহলে তো আমারই ভালো। আর আমি চাই যেন সবার সাথে মিলেমিশে থাকতে পারি।
তা আপনি বললেন যে আপনার আপনার দোষ কিনা সেটা ডাক্তার দ্বারা পরীক্ষিত হয় নাই, যদি আপনি সেই সংসারে গিয়ে বাচ্চা হয়
তাহলে তো মনে করবো দোষ আমার না, আমার হাজবেন্ডেরই ছিল। তাও আমি একই চোখে সবারই দেখবো।
এখন আপনার বাড়ি বরিশাল, ভিডিও পাবলিশ করার পর বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে মানুষ দেখবে, যোগাযোগ করতে চাইবে, যোগাযোগ কিভাবে করবে আপনার সাথে?
কি বলবো ভাইয়া, দুঃখের বিষয় মনে করেন ফোন একটা ছিল, ফোনটাও বিক্রি করে দিছি। নিজে খাওয়ার মতো বা চলার মতো কোনো টাকা পয়সা নাই, ওইটা দিয়ে আমি বিক্রি করে ওই দিয়ে খাওয়া দাওয়া মানে সব চলাফেরা করতে আছি। এখন মনে করেন যেটা আপনার কাছে আসছি, সবকিছু তো আইডি কার্ড সবকিছু আপনার কাছে জমা দিছি, আপনি এর একটা ব্যবস্থা নেবেন।
জি, আমি চেষ্টা করব, সবকিছুর মালিক আল্লাহ। তো আমার প্রশ্ন হলো, অনেকেই অনেক কথা বলে, কিন্তু ভিডিওতে যে কথা বলে ভিডিও শেষে গিয়ে কিন্তু ওই কথা রক্ষা করে না,
না, আমি আপনার কথা দিতে পারি, আমি এখন যা বলছি আমি পরবর্তীতে একই কাজ করব।
কথা ঘুরবে না।
না।
দেখেন, ভেবেচিন্তে কথা বলবেন, কারণ জীবন একটাই, সিদ্ধান্ত একবারই নিতে হবে। এখন আপনি যদি উল্টা পুল্টা সিদ্ধান্ত নেন, নেওয়ার পরে যদি পস্তান, সেক্ষেত্রে কিন্তু আপনার লাইফই হ্যারাসমেন্ট হবে।
না ভাইয়া, আমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, কারণ আমার ভাগ্যে যা আছে হবে। আমি এটাই মনে করি, যার জন্মতেই দুঃখ তার শেষ পর্যন্ত দুঃখ হবে, মৃত্যুর আগ পর্যন্ত শান্তি হবে না। এখন আল্লাহ তাআলা যদি চায় আমার মৃত্যুর পরে শান্তি দিতে পারে, আর যদি না চায় তাও আল্লাহর উপরে ভরসা করে আমি আমার আল্লাহর উপরে ভরসা করে আপনারে আমি এইটুকু কথা দিতে পারি। আমার এখানে যা বলছি আমি এই কথা অনুযায়ী কাজ করব।
কারণ এই কথা রাখার চেষ্টা করবেন।
জি।
দর্শক, আমরা এই গল্পটা আর বাড়াচ্ছি না, কারণ যেহেতু ও আসলে কথা বলে কিন্তু ওর কান্না জড়িত কণ্ঠ চলে আসে। আসলে ও দুঃখের মানুষ, কষ্টের মানুষ। যদি ওর ব্যাপারে কোনো কিছু বলার থাকে বা জানার থাকে বা কোনো হেল্প করার কারো ইচ্ছা থাকে, আমার সাথে যোগাযোগ করবেন, আমি যথাযথ ব্যবস্থা গ্রহণ করার চেষ্টা করব। এখানে শেষ করছি ভিডিওটি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।